আঁর আব্বুরে বাঁচাইতে যাইয়েরে আঁর চাচা কুল্লি মারি দিয়ে খুব।
সেনাবাহিনী আইস্যে না?
সেনাবাহিনী চিকিৎসা ফাটাই দিয়ে।
আর 2.5 বছরের বাচ্চা আছে।
জায়গা জমির বিরোধ চলছিল আপন দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে। গেল জুমাবার দুই ভাইয়ের পরিবারের উপরে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জেলে যেতে হলো অপর দুই ভাইয়ের স্বজনদের। যেমনটি বলছিল লোহাগাড়া বড় হাতিয়া হাজীপাড়াবাসী জনাব নূর আলম।
মেডিকেল মাঝে আঁর মাইয়ারে দুই তলাত ভর্তি দিয়ে, আঁরে চাইর তলাত দিয়ে।
অনরে কিয়ল্লা আঘাত গইজ্জে?
ওই জাগার ব্যাপার লই।
অনর মাইকে দিবা এহন?
ইবা আবু সৈয়দ, আঁর বড় ভাইর মাইয়ার জামাই। আবু সৈয়দ লেহা আছে।
আবু সৈয়দ এহন কি জিয়লত নাকি?
এহন জিয়লত, খালি অ্যারেস্ট গইজ্জে তারারে।
অ্যারেস্ট গইজ্জে।
আঁর এফআইআর হাডা গিয়ে দে, হাডা গিয়ে দে মঙ্গলবার দিন।
আহারে। এহন অনে যে রক্তাক্ত অইয়ন, অনরার পরিবার আহত অইয়ে, জাগা সংক্রান্ত দীর্ঘদিন ধরে বিরোধ চলের অনরার ভাইয়র ভিতরে। অনরা প্রশাসন এবং দেশবাসীর হাছে কি চন এই ব্যাপারে?
আঁর সলিড বিচার, আঁরার বাবর দিন্না জাগা।
জি, জি।
ওর কিনে তাইলে ও কিনে গিয়ে কিনে নেবে, আঁর কিনে আনিবি, যার ভাই তাই পাইবে, যার কিনে তাই। বাবর দিন্না জাগা আমি বইনে ভাইয়ে ভাগ গরন ন ফরিবো। ও ভাগত ন বইয়ের, বড়ে গরন ন বইয়ের, ও সাত আঁরে মারি ফেলাই ফেলাই। তো আঁই চাইদ্দে হন্নান, আঁরে ওরে মারি ফেলাইবে, আঁই মরি যাইয়ুম গই। ইয়ান আঁই বাংলাদেশ সরকারর হাছে, ইয়ান মানে কি, আঁই এক্কান আশ্রয় পড়িয়ে না, মানে কি, আঁই এক্কান আঁর ফোয়াছার লাই, আঁর ফোয়াছার একজন আশ্রয় পাই, আঁই ইয়ান চাইদ্দে আর হন বিচারগান চাইদ্দে আর।
আর ওই তোরা জেলত্তুন বাড়িয়ে না, আঁরারে মানে আডু হাডি ফেলাইবো, ঠেং হাডি ফেলাইবো, নলা হাডি ফেলাইবো।
এই, মানে আঁর পিছনে কি নাই?
ঘটনাটি ঘটেছে লোহাগাড়া সেনারহাট সংলগ্ন হাজীপাড়ায়।
ইতারা ও
মিনি হাইত্যা, হ্যাঁ। মেয়ে হাইত্যার বোন, ইতের ফুয়া, নার্গিস, নাসু, আবু সৈয়দ, বেগ্গুনে রিয়ারে ইতারা। ইতারা বেগ্গুনে, অবাদি না দেখা দে, ইয়েন বাই ফেলাইয়ে, ইয়েন বাই ফেলাইয়ে, উড়ে ফেলাইয়ে।
আঁই অইলাম নুর আলমর ছোড ভাই, বুঝছেন?
নুর আলম ছোড ভাই, অনর নাম?
হ্যাঁ, আঁর নাম অইলদে মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল।
অনে পেশায় কি গরন?
আঁই সিএনজি চালাই।
সিএনজি চালান?
জি। আব্বু, আঁর কুল্লা আব্বুর উদ্দা, আঁর আফার সামনে মারি ফেলাই দিয়ে, তুঁই তাড়াতাড়ি গাড়ি লই। এহন আইয়েনে চাইদ্দে, ইতারা তিনজনরে কি মারি আধা লাশ গরি ফেলাইয়ে। এহন আঁই সিএনজি ইন দেননি, গাড়ি তুলি ফেলাই। এদ্দুর কদ্দে আলার ফলার হলো, আগে বাবুলের ধর, এহন ভাই মতো আঁর দিয়া আমি তো খুব। এদ্দুর তার দৌড়ি পড়ি গিয়ে। আমি তো আবার ইন্দি ইটার বাড়ি, আবার ইন্দি ওই ক্রিসর গুতো। ফুন্দা, ফুন্দা। ফুন্দা।
তারা হজন আছিল আনুমানিক?
ইতারা এই ওনা মতন।
বেগ্গুন তো অনরারই আত্মীয় স্বজন?
আঁর আত্মীয় স্বজন বেগ্গুন। আর না, না, বাড়িতে কেউ নয়।
বহিরাগত হনো গুন্ডা ফান্ডা আইস্যে? দর্শক, আপনারা অবশ্যই জানেন, মানুষ ক্ষণস্থায়ী, পৃথিবী ছেড়ে একদিন না একদিন চলে যেতে হবে, কিন্তু এই যে অমীমাংসিত জায়গা এবং অমীমাংসিত বিরোধ রেখে যেতে চায় না কেউ, কিন্তু এই যে বিরোধগুলো যুগের পর যুগ থেকে যায়। লোহাগাড়া প্রশাসন পুরো বাংলাদেশের এই যে সরকারের কাছে এবং জনগণের কাছে, সমাজ প্রতিনিধিদের কাছে ওদের উদাত্ত আহ্বান হচ্ছে, স্থানীয় প্রশাসন এবং উপজেলা প্রশাসন, লোহাগাড়া প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ, তাদের উভয় পক্ষের এই যে কাগজপত্র দেখে তাদেরকে মীমাংসার পথ ধরিয়ে দিবেন এবং বাকি জীবন যাতে সুন্দরভাবে তারা সমাপ্ত করতে পারে।
আরে যাই ঠেং টুং কিছু না রাখে মারি।
এদিকে অপর দুই ভাইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, এগুলো মিথ্যা বানোয়াট কথা। তারা আরও বলেন, সংঘাতের এক পর্যায়ে নিজেদের ধারালো অস্ত্র দিয়ে নিজেরাই ক্ষতবিক্ষত হয়েছে।
নূর আলমরে কুফাইয়ে বিভিন্ন স্থানর মধ্যে ক্ষতবিক্ষত গরি রক্তাক্ত গরি। এইল্লা এক্কান নিউজ অনরা ফাইয়ন, ইতিমধ্যে ফুইন্নন। আসলে মূল ঘটনা নূর আলমর ভাই, আপন রক্তর ভাই, আসলে উনারা ওরে কিরিচ লইয়েরে মেরগে রক্তাক্ত গরি গত জুমাবারে, এন্ডিল্লা এক্কান অভিযোগ উইট্টে। মূল বিষয় আঁরারে দর্শক অলর 1 মিনিটর ভিতরে হন চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
হইজ্জা বাইজ্জে দে আঁর বইনর লই।
বইনর লই নূর আলমে।
নূর আলম লই।
জি, জি।
এডে আলমগীর নাই, বাবুর নাই, শাহ আলমও নাই। আঁরা জুমা ফরাইয়ের বইনরে মানা গইজ্জি। আঁরে ইট মারি এডে ফেলাই দিয়ে দাফর গরি মানে ফবনসন। তা মারি তাই আঁরে ফেলাই দিয়ে বাবুর আতত যিন কিরিচ আছিল, কিরিচ লই কোবাতে সমত দুম গরি নূর আলমর গাত লাগিয়ে। ইতারা যাই আঁরার মামলা গইজ্জে, আঁরার মামলা কিন্তু আবার ন দে। আঁরার ফ্যামিলি বেগ্গুন মামলা দিয়ে, এহন বর্তমানে ওরা জিয়ালত। বেগ্গুন মিথ্যা মামলা।
ফ্যামিলি, অনর বড় ভাই জিয়ালত?
সব ফ্যামিলি জিয়ালত।
সব ফ্যামিলি জিয়ালত। এহন অনে কা বাইরে?
আঁই বাইরে তো মনে হয়, আঁই তো হইজ্জা ন আছিল, মানে ফারার মানুষ মিন দেইক্কে।
হইজ্জা তো ন আছিল, ন আছিল। তাই অনরে মামলা ন দে, অনে বাঁচি গিয়ে।
বাঁচি গিয়ে, কিন্তু আঁর বড় ভাইর লই হইজ্জা ন আছিল, আঁর বড় ভাই হইজ্জা দিলে জাগার ব্যাপারে, কিন্তু হইজ্জা দে খেতর ব্যাপারে। হইজ্জা দে খেতর ব্যাপারে, জাগা, কিন্তু আঁর বড় ভাইর শত্রু দে ওই জাগার ব্যাপারে।
তো অনরা কি চন?
যে এহন তো মনে গরো আছে দেখি এক্কান সমাধান। এহন আঁর বইনর লই যে হইলে গিয়া কেলে হইজ্জা বাজানো ফরে, শেষ আঁর বইনরে ওই জাগার ব্যাপারে আঁর ভাইকে মামলাত ফাঁসাই দিয়ে।
না, না, আঁরে ন মারে বা। আল্লাহ খুলাম লই ফুলার ধরি হইলে দে। ইন ফাইতে দে, এই বাবুল্লি এর ফেফার উদ্দে আসল নুয়া কিরিচ। ফেফা লাগিলে যখন আঁর ইন্দি হুবার, ইন্দি হুবার, আঁর ভাইগিরে আঁই গরি বাড়াই দজ্জি। ও খোদা, আল্লাহর হাছে দিন যা ফরিবি। আঁর ইবে ভাই, আঁই বই।
সুপ্রিয় দর্শক, এমন একটা সুন্দর সমাজ বিনির্মাণে কাজ করতে হবে, যেখানে থাকবে না মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ। SM Saiful Islam, New Chattogram TV.